কারে চান?
আপনার কি? আপনি আপনার কাম করেন গিয়া যান।
দেরি হয়ে গেছে গা, সরি, অনেক ক্যাচাল আছিলাম। যাক গা, কতক্ষণ ধরে আইছো?
17.5 মিনিট।
কও কি, 17.5 মিনিট?
মেজাজটা খিচড়ে গেছে।
মেজাজ ঠান্ডা কর মুখে দিয়া। তোমার চোখ মাশাল্লাহ কামানের গোলা।
বুঝো কামানে গোলার তেজটা আমার এখানে তো কিছু গেলা।
এই যে বাড়িটা দেখতেছ, এটা আমার দাদার।
কোনোদিন তো কও নাই।
হাতি মূলে লাখ টাকা, বুঝছো?
ভিতরে যামু।
ভিতরে যাইবা? আচ্ছা আসো।
কই যান?
মাইনে
মাইনে আবার কি? ভিতরে যাওয়া মানা।
এটা আমার দাদা বাড়ি। গাঁজা গুঁজা খাইছি নাকি? আমার চেনস? আমি হচ্ছে ইখতার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির নাতি।
আমিও ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির নাত জামাই।
ইয়া কি করস না?
আপনি আর কি করতে পারেন, আমি পারুম না।
বুঝছি তুমি চাপা মারছো।
আরে খাড়া খাড়াও, যাও কই যাও কই, শুনো। আসসালামু আলাইকুম ভাইজান। আপনিও আইছেন নাকি দাদা ভাই দেখতে? ভাইয়ের কি ঠান্ডা লাগছে? গলা মনে বইছা গেছে।
নাসিমা বাড়ি যা।
একলাই যাইবো, নামাই দিয়েছি।
এই অনেক খারাপ হচ্ছিস কেন? যা।
ভাইজান অমন করে তাকান কে? ডর লাগে তো। জিন্দগি ভিতরে তো ডরাই নেই, আজকে যা ডরাইছি। আমার ভালোবাসা বি ডরাই গেছে, বুঝছেন?
এলো না হন, এরপর থেকে আমার বোনের লগে যদি তোরে দেখি এক কাপড় সিজিল করে ফেলাম কই দিলাম।
শুনছি এইটা না বুঝলাম, তয় কথা দিবার পারুম না, ভালোবাসা তো। এই তয় আপনি আপনার মনটা সামলায় রেখেন, বুঝছেন?
আয়মন।